সুপ্রভাত, নতুন আরও একটা ভিডিও শুরু করলাম আজকের সকাল থেকে। দেখো আজকের ওয়েদারটা একদমই ঠান্ডা হয়ে আছে, মানে আমি তো ভাবছিলাম এখনও বোধহয় ভোর, ঘড়ির কাঁটা দেখি আটটা বাজে, কিন্তু রোদ ওঠেনি, যেখানে সাড়ে ছটার মধ্যে ঘরে কিন্তু রোদ ঢুকে যায়।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এদিকে কতগুলো কাপড় ভাঁজ করলাম, এখন এগুলোকে যার যার জায়গায় রাখবো আর কি। তোমরা অনেকে কমেন্ট করেছো যে এত কালারফুল জিনিস তোমাদের পছন্দ হয়নি। তো দেখো ওর হচ্ছে কালারফুল জিনিস পছন্দ, তোমাদেরকে তো বললামই, তো এরকম জিনিস পছন্দ। আচ্ছা যদি আমরা এটার উপরেও কিন্তু আমরা স্টিকার লাগাতে পারবো, সুন্দর বলো, পাওয়া যায় না মিশোতে নিউড কালারের যে স্টিকারগুলো হয়, বেশ ভালো লাগবে দেখতে। তোমরা যদি বলো হ্যাঁ স্টিকার লাগিও, তাহলে আমি তোমাদেরকে ফটো সেন্ড করবো, তোমরা অবশ্যই আমাদেরকে একটু পছন্দ করে দিও। জিনিসগুলো তো সুন্দর, এগুলোর উপরে জানো তো স্টিকার লাগানো যাবে, বেশ ভালো লাগবে। আমারও মনে হচ্ছে যে এই জিনিসগুলো বেশ ভালো লাগবে স্টিকার লাগালে। তো সমস্যা নেই, দেখো যা এক একজনের ঘরে এক একজন এক একটা জিনিস থাকবে, এক একজনের এক এক রকম জিনিস পছন্দ। তো ওর পছন্দের জিনিস তো কিছুদিন থাক, খারাপ লাগছে না খুব একটা। তো চলো এখন হচ্ছে এতগুলো কাপড় ভাঁজ করেছি ঘুম থেকে উঠে, অন্য কাজ করিনি, মানে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে কাপড়টা ধরেছি যাতে করে সমস্যা না হয়।
আমার বন্ধুদের কাছে একটা জিনিস জানার আছে, আচ্ছা এই কালো ড্রেসটা এটা কি তোমরা আজ মানে কালকেই প্রথম দেখেছো আমাকে পরতে? আমাকে দিল্লিতে পরতে দেখোনি? তখন তো তোমরা কেউ কিচ্ছু বলোনি যে খারাপ লাগছে না বাজে লাগছে। এটা তো আমার পুরনো ড্রেস, এটা আমি অনেক দিনে কিনেছি। আর এটা যখন আমি বাইরে ঠাইরে ঘুরতে যেতাম বা ডাক্তার দেখাতে যেতাম তখন কিন্তু গিয়ে পরতাম ড্রেসটা। আর ড্রেসটা এত ভালো লাগে দেখতে, আর এত সফট, এত কমফোর্টেবল। তো জানি না তোমরা তোমরা আমাকে নিয়ে কেন পড়েছো, তোমাদের কি কোন ক্ষতিটা আমি করেছি বা কি করেছি, আমি কোনো ক্ষতিই করিনি। তারপরেও আমার পেছনে তোমরা কি এই এরকমভাবে আদা নুন জল খেয়ে পড়ে আছো। না আমি কোনো খারাপ ড্রেস পরছি, মানুষ কত খারাপ ড্রেস পরে, শরীরের একটা অংশ দেখা যাচ্ছে না আমার। হ্যাঁ হই না মোটা, সবার ফিগার তো আর এক হয় না, আমি না হয় একটু মোটাই, আমার তাই বলে আমার ড্রেস পরতে ইচ্ছে করে না। আমি শহরে গ্রামের বাড়িতে এসব পরিনি, যেখানে যেটা মানায় সেখানে সেটা পরি, কিন্তু আমি কিন্তু এটাকে কোনো ইয়ে নিচ্ছি না যে আমি শহরে আছি বলে এসব পরছি। জামাগুলো কিনেছিলাম অনেক দিনে, কিন্তু পরা হতো না গ্রামের বাড়িতে, তো এখানে নিয়ে আসলাম, ভাবলাম এখানে তো সেরকম খারাপ লাগার মতো কিছুই নেই, তো এখানে আমার আত্মীয় স্বজন সেরকম কেউ থাকে না শ্বশুরবাড়ির, তো এখানে তো পরতেই পারবো, তো সমস্যা কোথায় বলো তো? আর আমি তো এখানে নাইটিও পরছি, তাই না? এমন না যে নাইটি পরছি না, কোনো অ্যাঙ্গেল দিয়েই খারাপ লাগছে না, ঠিক আছে? এইটুকু কনফিডেন্স আমার আছে যে যদি হ্যাঁ মোটার জন্য যদি দেখতে খারাপ লাগে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার কোনো অংশ শরীরের দেখা যাচ্ছে না, তার মানে সেখানে খারাপ লাগার কোনো ব্যাপারই নেই, সমস্ত শরীর ঢাকা আছে।
দেখো বিছানায় হিসু করে, এটা ওর একটা বাজে অভ্যেস হয়েছে। আজকে জালের কাঠি দেবো, মা বললো ফোন করে যে এই পড়ে যাবি পড়ে যাবি। তো ওই ঘরের বিছানায় ওর বাবা বলছে বিছানা থেকে উঠে তাড়াতাড়ি হিসু করে শো, ওইটাতেই ওর রাগ হয়েছে। তো হিসু টিসু করে এই যে সোফায় এসে ঘুমিয়েছে দেখো সকাল সকাল, মানে ভোরবেলার দিকে, ভোর বলবো না, এই ধরো আমরা যখন উঠেছি তখন, ওই যে এখনও সোফাতে ঘুমাচ্ছে। কেমন তাহলে ভাবো, দুষ্টু, পড়ে যাবি, খালি পড়ে যা, ধুম করে পড়ে যাবি দেখিস।
কালকে অনেক রাত্রি পর্যন্ত শ্যুট চলেছে, সেই জন্য একদম মানে আমারও ঘুম হয়নি। তবুও সকালে আয়ুষের বাবা ডেকে দিয়েছে, কারণ সকাল সকাল উঠে কালকে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো মাঝরাতের বেলা, মানে আমি জাস্ট নিচে শুতে পারছিলাম না, বিশ্বাস করো এত অবস্থা খারাপ হয়ে গেছিলো। মানে আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, কোমর পিঠ ব্যথা হয়ে গেছে, আর আয়ুষের বাবারও পিঠ ব্যথা হয়ে গেছে। তো ও বললো কি, মানে আমরা ইউটিউব পেমেন্ট পেয়ে বিছানাটা আনার কথা ছিল, আমাদের একটা বিছানা খুব সুন্দর পছন্দ হয়েছিল অনলাইনে, দামটা এই অনেকটাই দাম। তো সেই জন্য ও বললো কি এক কাজ করি ডিরেক্ট, এখন তো টাকা পয়সার প্রয়োজন হাতে, তো একসাথে মানে এতগুলো টাকা খরচা করে একটা বিছানা না নিয়ে চলো ঘরের বিছানাটা ঝালাই করে নিয়ে আসি। মানে আমাদের যে স্টিলের বিছানাটা বললাম না, পুরো মানে একটা সাইড ভেঙে গেছে, মানে ঝালাই খুলে গেছে আর কি, আর একটা সাইড না দু তিনটে সাইড ঝালাই খুলে গেছে। তো ও বললো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে মানে ওই যে যারা ঝালাই, ঝালাই মানে বুঝতে পারছো তো, মানে ওই যে হয় না ওই যে ঝালাই তো সবাই বোঝে, মানে ওই বিছানার যে লোহার যে শিকগুলো, লোহা না স্টিলের, সেটাকে ঝালাই করে লাগিয়ে দিয়ে তাহলে যদি এনে কয়েকটা দিন থাকা যায়। কারণ কালকে আমার অবস্থা দেখেই ওই কথাগুলো বলেছে, বলে না একটা তো বিছানা হলেও আনতে হবে, হয় চৌকি না হলে বিছানা, দুটো চৌকির মধ্যে একটা চৌকি শুধু ভালো, বাদ বাকি বা একটা চৌকি খারাপ, আর হচ্ছে আমাদের স্টিলের বিছানাটা খারাপ। তো ও বললো স্টিলের বিছানাটাই দেখি জোড়াতালি লাগিয়ে আপাতত কয়দিন চালাই, কারণ প্রচণ্ড কোমর ব্যথা করেছিল। আয়ুষের বাবা ফোন, আমাদের প্রোডাক্ট চলে এসেছে, তো প্রোডাক্টটাই আনতে গেছে। তো প্রোডাক্ট কিন্তু আমাদের অনেক দূর থেকেই আনতে হয়, সেই জন্য একটু তো চাপের হয়, আর এই জন্য লাইভ করতেও লেট হয়ে যায়, আসতে সময় লাগে। তো যাই হোক আসছে, আর হচ্ছে ও সকাল সকাল গেল আনতে বাস স্ট্যান্ডে। তো যেটা বলছিলাম, তো একটু পরেই আমরা বাড়ির জন্য রওনা দেব, ওই বিছানাটা আনবো আর একবারে ঠাকুরের আসনটা নিয়ে আসবো। তো ঠাকুরের আসন আর বিছানাটা নিয়ে আসলে আমাদের মোটামুটি একটা পরিপূর্ণ হবে। বিছানাটা জানি না কতটাও আনতে পারবে, এটা গ্যারেন্টি দিতে পারছি না যে বিছানাও আনতেই পারবে, কারণ বিছানার অবস্থা ভীষণ খারাপ। তো দেখি ঝালাই ঠালাই করার পর যদি ঠিক হয় তো হয়ে গেল, তো নিয়ে আসবে।
কালকে কসমো বাজার থেকে দেখো যা যা নিয়ে এসেছিলাম তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। আয়ুষের বাপার কয়েন জমেছিল তিনশো উননব্বই টাকার মতন, আর দুশো টাকা ভরে এই একটা সুন্দর গেঞ্জি নিয়েছে, কারণ তিনশো উননব্বই টাকার গেঞ্জিগুলো একদমই পাতলা ছিল। তো এই একটা মানে শীতের একটা পোশাক বলতে পারো, এত সফট ছিল। তো আমি ভাবলাম চলো একটু পরে দেখি, যেহেতু এক্সেল ছিল তো আমি পরে নিলাম। তো আমার তো এক্সেলটাই লাগে, তো সেই জন্য আমি এক্সেল পরে নিলাম আর কি। দেখো ভালোই লাগছে, খারাপ লাগছে না কালারটা। ও বলছে এটা একটু মেয়ে মেয়ে কালার হয়ে গেল না, আমি বলি না বেশ তোমাকে ভালোই লাগবে। আর আমি যেই জিনিসটা ঘুরিয়ে দিতে গেছিলাম, আমার একটা উপরের হচ্ছে টপ ছিল, সেটা সেটা কম দামের ছিল, তো ওই দামে রান্না পাচ্ছিলাম না। তো আমি আর ওটা এক্সচেঞ্জ করে আমার টপ আনিনি, আমি আয়ুষের গেঞ্জিটা নিয়ে এসেছি ওই টাকা দিয়ে, মানে আমার বাজেটের মধ্যে হয়ে গেছে ওই টাকা দিয়ে। আমি আর এক্সট্রা এক টাকাও খরচ করিনি, মানে আমার যেই টপটার দাম ছিল, টপ বলবো না ওটা না, ওই শীতের একটা কসমো বাজার মানে কলকাতা যাওয়ার আগে নিয়েছিলাম আর কি, তো ওটার শীতের একটা পোশাক আর কি। তো ওটার বদলে আমি ওই কি বলে তোমার আয়ুষের জামাটা আর হচ্ছে ড্রেসিং টেবিল সাজানোর জন্য এই দু তিনটে জিনিস নিয়ে এসেছি। আমি আমার জন্য সেরকম কিছু নিয়ে আসিনি। তো দেখো সেদিন রান্নাঘরের জন্য ওই লম্বা ট্রের মতন একটা এনেছিলাম, বেশ ভালো লাগে তেল ঠেল রাখার জন্য। কিন্তু এখানে দেখি এই কসমেটিক্সগুলো সুন্দর সাজিয়ে রাখা যাবে, তাই ওখান থেকেই আবার গিয়ে ওগুলো নিয়ে এসেছি, দু তিনটে দুটো নিয়ে এসেছি। তো দেখো এরকম করে সাজিয়ে নিলাম, এলোমেলো হওয়ার থেকে এরকম এক জায়গায় হওয়া বেশ ভালো, তাই না? তো এবারে বিছানাটা পেতে নিচ্ছি, যাব আজকে বাড়িতে, তোমাদেরকে বললামই। তাই রান্নাবান্নার সেরকম কোনো চাপ নেই, মা তো রান্না করবেই ওখানে। তো ওখানে খেয়ে দিয়ে তারপরে যাব শ্বশুরবাড়িতে, কারণ শ্বশুরবাড়িতে আমার গ্যাস একটা ছোট বললাম, গ্যাসটাকে ভরে রাখতে হবে। যখন যাবো মাঝে মাঝে রান্নাবান্না করে খেতে হবে, সবাইকে রান্নাবান্না করে খাওয়াবো, এই একটা। তো গ্যাসটাকে ভরতে হবে। এখন যেহেতু গ্যাস ভরা নেই, তাই বাপের বাড়িতে খেয়ে দিয়ে নিয়ে তবেই যাব।
আমি আমার জীবনে ঘটে যাওয়া সেরকম কোনো জিনিসই
তোমাদের সাথে শেয়ার করি না কেন বলো তো? সংসারের জিনিস আমি টাড়ি বাড়ি করতে একদমই পছন্দ করি না, না আমার আশেপাশের লোকের কাছে আমি কোনোদিন শেয়ার করি না তোমাদের কাছে। কিন্তু যেহেতু পরিস্থিতি এমন পড়ে যায়, তো সেহেতু এখন যদি ডিরেক্ট আমি আমার গ্রামের বাড়ি ছেড়ে শহরে চলে আসতাম, মানে এই যে এই বাড়িতে, তখন তোমরাও বলতে যে কিসের জন্য এসছো, কী কারণে এসছো। তা আমি শুধু একটু আভাস দিয়েছি যে বাড়িতে সমস্যা হয়েছিল, যার কারণে এক মাস আগেই আমাকে আসতে হলো। আর যদি সমস্যা নাও হতো আমি তো এক দু মাস পরেই চলেই আসতাম এখানে, আয়ুষের স্কুলে দিতেই হতো আমাকে। তো সেই জন্য আর এই স্কুলে দেওয়াটা কিন্তু আমি তোমাদের প্রায় চার মাস আগে জানিয়ে দিয়েছি। আমি আমার ভিডিওটা পুরনো দেখলাম যে আমি ক মাস আগে জানিয়েছিলাম, তো দেখলাম চার মাস।
বললাম এখন চলো যাই, আজকে তো রান্না বান্না ঘরে করিনি, ওই বাড়িতে মা রান্না করবে। তো খেয়ে দিয়ে নিয়ে গিয়ে আবার শ্বশুরবাড়িতে যাবো, ওখানে গিয়ে তারপরে জিনিসগুলো নিব, ওই ঠাকুরের আসন আর খাটটা। চলো যাচ্ছি বন্ধুরা গ্রামের রাস্তা দিয়ে। গ্রাম গ্রাম কি বলবো, গ্রাম দেখে আমরা দুজন কত যে গল্প করছি, মানে এর মতো জায়গা হয় না, যেটা সত্যি কথা। তো চলো, হ্যাঁ জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর।
কত জায়গা জানে বাবা।
এটা অন্য একটা গ্রাম, আমাদের গ্রাম না এটা।
মানে এখানে শুধু হাওয়া,
হ্যাঁ
এটা ঠান্ডা হাওয়া।
ঠান্ডা হাওয়া। এটা হচ্ছে নদীর পাড়,
হ্যাঁ।
এটা দোলং নদী বোধ হয়। ও হ্যাঁ দোলং নদী, আমাদের নদীটা যে ওইটাই। আমাদের ছোট নদী চলে আর থাকে, নদীটা এইটুকু কিন্তু অনেক বড়, অনেক লম্বা।
ছোটোবেলায় একটা মুভি দেখেছিলাম পরাণ যায় জ্বলিয়া। সেই মুভিটাতে যখন শুভশ্রীর বাবা গ্রামে আসে তখন বলে, ইস গ্রামের একটা আলাদাই গন্ধ, এই গোবর গোবর গন্ধ, ধুলোবালির গন্ধ। তখন ব্যাপারটা ফিল করিনি জানো তো, কারণ তখন তো গ্রামেই থাকতাম। কিন্তু এখন আজকে এই মুহূর্তে আমি ফিল করছি, সেই মুভিটার কথা আমার মনে পড়ে গেল। সত্যি গ্রামে ঢোকার সাথে সাথে একটা আলাদাই গন্ধ।
হুম আসো।
ওই দাও আবার খাওয়া দাও, খাওয়া দাওয়া হলে চিনতে তুই।
কোমর ব্যথা রে, দুনিয়া ঘুইরা এলাম, কখন বেরোইছি।
বাড়িতে এসেই দেখি মার রান্নাবান্না প্রায় হয়ে গেছে, শুধুমাত্র এই যে খোকা ইলিশ মাছের ভাজা আর তার সাথে রুই মাছের ভাজাটা করলেই হয়ে যাবে। তো খোকা ইলিশ মাছের ভাজা তো দারুণ লাগে এই শীতে, তোমরা তো জানোই। আর এই হচ্ছে আমাদের খামার বাড়ির সুন্দর পাকা কলা, দেখতেই পাচ্ছ কলাটা আর কিছুদিন গেলে একদম পেকে যাবে। চারিদিকে সবজিগুলো বিছানায় এনে রাখা হয়েছে আর কি। এই দেখো কত সুন্দর কলার থড়িটা। আর কলাটা না এত কলার মধ্যে আমার মনে হলো পেকেছে বোধহয় নিচেরগুলো, কিন্তু দেখলাম মানে হলুদ হয়েছে কিন্তু এখনও মানে নরম হয়নি। তো একটা তাও খুঁজে খুঁজে খেলাম যে নরম হয়েছে, যদি ভালো ভালো লাগে গাছের কলা, নিজের গাছের, তো সেই জন্য বের করলাম, দেখলাম না পাকেনি সেরকম একটা, তো মনটাই খারাপ হয়ে গেল। সকালে যেহেতু সেরকম কিছু খাইনি, মার তো রান্না রেডি হয়ে পড়েছিল, তো আমি ভাবলাম না খাওয়া দাওয়ার কাজটা সেরেই নিই একেবারে। তো এসে একটুখানি রেস্ট নিয়ে এবারে খাবার দাবারের কাজ সেরে নিচ্ছি।
ভাই ঘি দেবো? হুম, ঘি
তো বন্ধুরা দেখো এখানে মূলো দিয়ে শিম দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করেছে মা, দারুণ টেস্ট লাগে, গন্ধটাই আলাদা হয়। তার সাথে এটা কি মাছের টক, এটা করছে জলপাই দিয়ে মাছের টক।
জলপাই দিয়ে।
তুমি তো এটা কোনোদিন খাও নাই, খাবা।
কেমন বা হচ্ছে?
জলপাই দিয়ে করেছে, জলপাই কই পাইছো?
আমি কোনোদিনও বানাইনি, তো বাবা আনছো এখান থেকে।
আছে জলপাই দিয়ে মাছের টক। আর সাথে এখানে আছে, এটাতে দেখো খোকা ইলিশ, এটাতে আছে খোকা ইলিশ ভাজা, এটা আবার কি রুই মাছের ভাজা চচ্চড়ি। তো চলো খাবো।
না শোনা।
হা, আর ভাতগুলো কি সুন্দর মোটা মোটা সাদা সাদা দুধের মতন।
কালকে কিন্তু আমি নিজে হাতে এরকম চচ্চড়ি বানিয়েছি, কিন্তু মায়ের হাতের তরকারিটা যেন আরও একটু বেশিই স্বাদ হয়, তার সাথে এরকম সুন্দর গরম গরম মাছ ভাজা খেতে কিন্তু অসাধারণ লাগছিল।
ওই দেখো আয়ুষ পুকুরে নামছে।
ধর,
পাপাও আজকে আবার গুয়াহাটির থেকে আসলো, চলে গেছিল। কি সুন্দর রোদ, এতক্ষণ রোদ ছিলই না।
হ্যাঁ ধর।
মাছ পাইলি আয়ুষ? কেন?
আরে হাতাইতে লাগবে তো জলের মধ্যে।
ওই দেখো, ওই দেখো মাছ পাইছে, ওই যে হাতায় হাতায় মাছ ধরা যায়, এত মানে জল কমে গেছে। ওই দেখো আয়ুষ মাছ ধরে, আগাইতে পারে না।
যাবে কে তাড়াতাড়ি।
সন্ধেবেলা এবারে চা খেয়ে পাপা আসাম থেকে বিস্কিট নিয়ে এসছে, সেটা দিয়েই চা দিয়ে খেয়ে নিয়ে এবারে বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। দেখো এখনও কিন্তু মোটামুটি বিকেল বিকেলবেলায় বেরিয়েছি, আর আজকের ওয়েদারটা দেখো একদমই মেঘলা মেঘলা, মানে আজ সারাদিন সেরকম একটা রোদ ওঠেনি।
তো ওয়েদারটা ঠান্ডা একদম, তো সোয়েটার একবার পরলে গরম লাগছে, তাই সোয়েটার পরলাম না, তো রাতের দিকে সোয়েটার পরবো আর কি।
ফালাকাটা থেকে তো একটা উদ্দেশ্যে এসেছিলাম যে এখান থেকে খাট আর ঠাকুরের আসনটা নেব, তার সাথে আরেকটা উদ্দেশ্যে যে পাশেই আমাদের মেলা হচ্ছে, তো এবারের কোচবিহারের রাসটা মেলাটা ঘুরেই যাবো, কারণ আর বেশি দিন নেই, তো সেই জন্য। তো প্রত্যেকবারের মতো এবারও ইচ্ছে ছিল সবাইকে নিয়ে মেলাতে যাব একসাথে আমাদের গাড়িতে করে। এবার যেহেতু আমার পাপাও এসছে তো সবাই মিলে যাব, শ্বশুর বাবা, শাশুড়ি মা, পাপা সবাই মিলে। বাড়িতে এসে বাবার কাছে শুনি শাশুড়ি মা নেই বাড়িতে, গেছে বাপের বাড়ি আর কি। তো যেই উদ্দেশ্যে আসা হলো এসে দেখি শাশুড়ি মা নেই। তো এদিকে আবার সবাইকে তখন বললাম, বাবাও যাবে না বলছে। তারপর আমি বললাম যেটার জন্য আসলাম যে ফ্যামিলি মিলে একসাথে যাব মেলায় ঘুরতে, তো এবার এখানে তাহলে তো আমরা ফালাকাটার থেকেই যেতে পারতাম তিনজনে মিলে, এখানে আসার কোনো মানেই ছিল না। কিন্তু আমি ভেবেছি পাপা যেহেতু এসেছে সবাই মিলে একসাথে মেলাতে যাব। আগেরবার যেহেতু পাপা যায়নি, গুয়াহাটিতে ছিল বলে, তো এবার যেহেতু অল ফ্যামিলি আছে আমার, দু পরিবারের সবাই আছে, তো সবাইকে নিয়ে একসাথে যাব, কিন্তু সেটা হলো না।
তো বন্ধুরা এসেই ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম, আর বিছানাটাও ঠিক করার জন্য খুলেছিল, ভেবেছিল এখানেই যে মিস্ত্রি এসে ঝালাই করবে, তা ও বললো মিস্ত্রি যে না এখানে হবে না, এটা দোকানে নিয়ে গিয়ে রডগুলোকে, রড তো না, ওই যে স্টিলের যে র্যাকগুলো, সেটাকে ঝালাই করতে হবে। এখানে বিখ্যাত রাস তোমরা সবাই জানো কোচবিহারে, তো কোচবিহারে যাবো রাসমেলায় সবাই মিলে। তো মাকে বলতে গেলাম, দেখি মা নেই, ধূপগুড়ি চলে গেছে, মানে শাশুড়ি মা। তো বাবাকে বললাম বাবা তুমি চলো, বাবার পায়ে ব্যথা, বাবা কোনোখানেই যায় না তোমরা জানো। তারপরেও আমি বারবার বললাম বাবাকে, তারপর বলে আমি তো হাঁটতে পারবো না। তো ওই যে কি জুতা, তা কালকে আমার সাথে যাও কিন্তু ফালাকাটায়।
ধোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না
কালকে কালকে কাজ হবে না? কাজ হবে হবে
কি কালকে? কালকেও হবে কাজ?
হ্যাঁ, কালকে কাজ হবে। যাবো আমি একদিন যাবো,
কবে যাবা?
যাবো একদিন, ফোন করে বলে দেবো।
না এখন মা নাই, যেতে পারো।
না ওই তো ফোন করে বলে দেবো। সোমবার তো দেখি মঙ্গলবার কাজ হতে পারে,
মঙ্গলবারেও কাজ হবে?
মঙ্গলবারে কাজ না হতে পারে।
তাহলে মঙ্গলবারে যাও সকালে। তো বাবা যাবে না বলছে, হাঁটতে পারবে না বলে। তো দেখি
ইয়ে করিও।
চার্জ নাই।
কি আমি দিব তো আগে নাচুক মাহি।
তো বন্ধুরা আমাদের একদম সেই আড্ডা চলছে, আড্ডা একদম পুরো বউ পার্টি, বউদের পার্টি চলছে। এই যে আর আছে আমার ভাগ্নি, এই যে নাচ করছে, বন্ধু আমার লস্যিয়া গানে।
আরে বাবারে, মাহি নাচো, মাহি মাহি নাচো নাচো নাচো,
এ তো গান শুনলেই কি নাচ।
মাহি নাচো নাচো।
এই দেখো কাণ্ড, দেখো কি পাইছে আমাকে, দেখো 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 দেখো, আলুর ভর্তা বানাবে।
ওই যদি অভি মামাকে তো ভুলে
হ্যাঁ লা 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 দেখবে অভি মামা, দেখবে ভিডিও, এইবার দেখবে। ভয় পাচ্ছে আয়ুষের বাবাকে বলে অভি মামা যদি বলে দেয়। এই যে এই দুইজন আমার নাক কান টিপছে, দেখো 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 দেখো, এই যে গিরির অভি মামা দেখো।
আর কিচ্ছু হবে না। কান্দর কান্দর কান্দর।
আমাদের গাড়িটা যেহেতু অনেক দিন থেকে বসা, তো ও একটু গেছে গাড়ি ধুতে। আর আমাদের এই সময়টা রাসে যাওয়ার একটাই কারণ হচ্ছে আমাদের প্রোডাক্ট ঢুকে গেছে, আর লাইভ শুরু হলে আবার আসা যাবে না। আর আয়ুষকে দিয়ে দেবো টিউশনে, তখন আর হয়তো এত আসতে পারবো না ঘন ঘন। তো সেই জন্যই ও বললো এসেছি যখন, মানে যাচ্ছি যখন বাড়ি, তাহলে একদিন থেকে রাসটা ঘুরে যাই।
চিলা কাপা চিলা, ওঠো আসো।
এবারে দেখো ছন্দাদের ঘরে চলে এসেছে। আমি যেচেই ছন্দাকে বললাম চা খাবো রে, চায়ের নেশা উঠেছে, মানে চা খেতে ইচ্ছে করছে আর কি। তো বলো চলো চলো। তারপরে ওর ঘরে এসে লাল চা খেলাম। তো দেখো যার কাছে যেটা আবদার করা যায় তাই না, ওর কাছে আবদার করতে পারবো তাই আবদার করেই বলেছি, কারণ আমি যে যে কাউকে সবসময় অত কিছু বলতে পারি না। যাই হোক,
চলো বন্ধুরা রেডি হয়ে পড়লাম, কিন্তু মুখের কিছুই করে নেই, ওই বাড়িতে গিয়ে করব, কারণ এখানে ক্রিম পাউডার আমার কিচ্ছু নেই। তো ও বাড়িতে তো মা ভাত রান্না করেছে, ও খাবে ভাত, তো ভাত খেয়ে দেয় তারপরেই যাবে আর কি। আর কেউ যাবে না, না শ্বশুরমশাই যাবে, শাশুড়ি মা তো নেই। আমার বাবাকে ফোন করলাম, মাকে ফোন করলাম, ভাইকে ফোন করলাম, বলে ভাই তো পুরো টায়ার্ড, খেলে এসেছে, মানে ও তো এখন তোমরা জানো ক্রিকেটে ভর্তি হয়েছে, সারাদিন খেলে, তো পুরো টায়ার্ড টায়ার্ড ও যাবে না। আর মা বলে আমি সংসারের কাজ সারাদিন করে, এখন তো আমি যাবোই না কোনো মতে। তো তার মানে আমরা তিনজনই যাচ্ছি, সবাই মিলে গেলে ভালো লাগে। আগেরবার সবাই মিলে গেছিলাম, বেশ ভালো লেগেছিল। চলো। আর আমি এই যে এই ড্রেসটা পরেছি, দেখতে পাচ্ছ কি না, এগুলো কিন্তু আমার সব আগের ড্রেস, দার্জিলিংয়ে যখন যাই তখন কিনেছিলাম ড্রেসগুলো, সেটা। চলো যাওয়া যাক তাহলে। তো বন্ধুরা রেডি হয়ে পড়লাম, এখানে এসে সিঁদুর টিঁদুর দিয়ে নিয়েছি, আর ওই যে আয়ুষের বাবা ভাত খাচ্ছে। তো চলো এখন যাওয়া যাক। কিছুতেই তো যাবে না বলছিল, তো বললাম চলো চলো চলো, একা একা যাব কেমন। তো ভাবলাম সবাই মিলে আগের বারের মতো যাব।
মেলায় ঢুকে পড়লাম। রাসমেলা, রাসমেলা মানেই তো বোঝো একদিনে ঘোরার মতো রাসমেলা নয়, এত বড় মেলা হয়, দু তিন দিন ঘুরলে তারপরে সেটি বোঝা যাবে। আর বাচ্চা কাচ্চা নিয়ে আর নিজেও এত হাঁটতে পারি না, মারও কোমর ব্যথা, আর আয়ুষকে নিয়ে হাঁটা তো মানে সেই ব্যাপার। তো তবুও আয়ুষ এখন অনেকটা ইয়ে হয়েছে, এখন হাঁটতে পারে। আগে তো একটু হেঁটেই একদম পরিশ্রমী, মানে ওর মনে হয়তো যে পরিশ্রম করছে। আজকে এত মেলা ঘোরার পরেও বলছে আমি তো আরও ঘুরতাম আর কি, মানে ও হাঁটতে পারবে। তো দেখো এই যে মেলার জিনিসগুলো এক একটা দোকানপাট কত কিছু। তো এবারে মেলাতে দোকান, ছোটো ছোটো দোকানগুলোতে ঢুকবো, যে দেখি প্রয়োজনীয় জিনিস কি নেওয়া যায়। সব থেকে নিতে হবে আমার চিরুনি, ও বাড়িতে চিরুনি নেই, চিরুনি ভালো না। তারপর নিতে হবে কাপ। আয়ুষ দেখো ওই যে পন্সের ইয়েগুলো দেখে ও উঠতে চাইলো জোর করে, ওই দেখো লাফালাফি করছে আর কি। তো ওকে এখানে উঠিয়ে দিয়ে আমরা চলে গেছিলাম বং মিডিয়ার ধামাল আড্ডাতে। তো ওখানে আমার সমাধি আছে আর কি, ও অ্যাঙ্কারিং করছে আর কি ওখানে।
তার জন্যই তো।
আশি টাকার মধ্যে বিশ টাকা চলে গেল, এইটুকু আশি টাকা। দেখো বাবা।
খাবা যা।
দাম শুনে পেট ভরে গেছে, দাম শুনে পেট ভরে গেছে।
হ্যাঁ।
চলো অন্য।
রিসেন্ট আমার পিঠা খেতে ভীষণ মন চাচ্ছিল, তো এখানে এসে পিঠের দোকান দেখতে পেলাম, নিয়ে নিলাম ক্ষীরপুলি আর কি। এত টেস্ট ছিল ক্ষীরপুলিটা, তোমাদেরকে কি বলবো, মানে এত টেস্ট ছিল, মানে একটা নিয়েছি কিন্তু মানে অসাধারণ টেস্ট ছিল। আর আয়ুষ তো মিষ্টি পছন্দ করে না, ওকে দিলাম, ও বলে মা দারুণ ছিল পিঠাটা, মানে ও মানে মুখে হাসি আর কি। তো সবাইকে দিয়ে দিয়েই খাচ্ছিলাম, মানে একটা কেন নিয়েছি, পেটে সেরকম জায়গা নেই, ওই টুকটুক মানে খালি চিকেন পকোড়াই তো খেলাম, আর তো সেরকম কিছু খাওয়া হয়নি, মানে জায়গা নেই কেন যেন, ভাতও তো খেয়ে আসিনি, তারপরেও পেটটা ভরা ভরা, তো একটাই নিলাম সেই জন্য। খাবার দোকানগুলোয় প্রচণ্ড ভিড়, তাই যেখানে ভিড় ছিল সেখানে তো ছিলামই না, যেখানে ভিড় থেকে এসে ফাঁকায় পেয়েছি। অনেকক্ষণ হাঁটার পর এই যে শেষে আইসক্রিম খেয়ে এখন বাড়ি যাবো। আর এটা হচ্ছে রাজস্থানি কুলফি। চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।